এজন্য যুবক ভাইয়ের শুধু সৌন্দর্য দেখো না আজকের সৌন্দর্য তিন বছর পরে চার বছর পরে খুঁজে পাওয়া যাবে না কিন্তু মেয়েটা যদি ধার্মিক হয় ভদ্র হয় নেককার হয় তার পেটের ভেতর থেকে জন্ম নেবে বড় বড় আল্লাহর অলি এই জন্য দিনদারি দেখতে হবে আর ছেলের ক্ষেত্রে দেখতে হবে তিনটা কয়টা মেয়ের ক্ষেত্রে আমরা কয়টা দেখলাম চারটা এর মধ্যে বেশি গুরুত্ব দিতে হবে কোনটা দিনদারি আর মেهر বাবা যারা আছে বা মেهر বড় ভাই যারা আছেন তারা যখন ছেলে খুঁজবেন তারা তিনটা জিনিস দেখবেন এক নাম্বার বিশ্বনবী বললেন ইযা জাআকুম মান তারদাউনা কুল কহু ওয়দিনামু ফাজাওয়িজু ওয়া ইল্লা তাফআলু তাকুন ফিтнаতুন ফিল আরদি আও ফাসাদুন আ'রিদ এমন কোনো ছেলে যদি তোমার কাছে প্রস্তাব নিয়ে আসে যেই ছেলের মধ্যে তুমি দুইটা জিনিস দেখবা তার চরিত্র ভালো তার দিন দARIO ভালো তার কাছে বিয়ে দিয়ে দাও তিনটা জিনিস লাগবে ছেলের ক্ষেত্রে এর মধ্যে এক হাসি পাওয়া যায় এক হলো ফলুত ভালো দেখতে হবে ছেলেটা গাঁজা টানি কিনা ঠিক কিনা ছেলেটা মহিলা কলেজ শুরু হলে ওখানে দাঁড়িয়ে এফপিজিং করে কিনা 31 নাইটে কোনো মেয়ের ওন্না ঘরে টান্ডায় কিনা টেন্ডারবাজি করে কিনা চাদাবাজি করে কিনা এলাকায় ত্রাস সৃষ্টি করে কিনা এটা কি মাস্তান ছেলে না ভদ্র ছেলে নাকি নামাজি দেখতে হবে তাহলে এক নম্বরে হল ক্যারেক্টার এটা দেখে নেবে নাম্বার দিনদারি ক্যারেক্টারে দেখবেন যে অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে কিনা এর হাতে মেয়ে দিলে মেয়ে নিরাপদ কিনা পরে আবার পর জড়াবে কিনা এটা হচ্ছে হলুক ক্যারেক্টার দুই নম্বরে দিনদারি মসজিদে যায় কিনা মসজিদের সাথে যদি সম্পর্ক থাকে এর কাছে আমাদের মেয়েদেরকে তুলে দেওয়া যাবে না চিল্লাই বলেন ঠিক কিনা তিন নম্বর যেটা দেখতে হবে মেয়েটা ছেলেটা পছন্দ করে কিনা

ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফসাকাতা চুপ থাকলেন তিনবার বিশ্বনবী জিজ্ঞেস করলেন কি ভদ্রমে কি নারী তুমি নিসায়ে আহলিল জান্নাহ সব নারীদের সর্দারনি হয়ে জান্নাতে ঢুকবে বিশ্বনবী তিনবার জিজ্ঞেস করলেন فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা সাকিতা চুপ রইলেন আস-সুকুতু নিসফর রেদা চুপ থাকা সম্মতির অর্থে বিশ্বনবী বুঝলেন যদি রাজি না থাকতো আমার মেয়ে না করে দিত যেহেতু চুপ আছে ফাতেমা রাজি আছে ফাতেমার সম্মতি নিয়ে বিশ্বনবী তার কলিজার টুকরাকে সাইয়েদনা আলীর হাতে তুলে দিলে তাহলে মেয়েকে জিজ্ঞেস করতে হবে যে মা ছেলেটা তোমার পছন্দ কিনা নাকি জোর করে কবুল জোর করে কবুল বলানো যাবে তাহলে মেয়ের ক্ষেত্রে কয়টা জিনিস কয়টা ছেলের ক্ষেত্রে মনে থাকবে সবার বিয়ের মধ্যে কুফু জরুরি কুফু এটাকে বলে দ্য কম্প্যাটিবিলিটি একরকম হওয়া এর মধ্যে দুই ধরনের একটা ম্যান্ডেটরি আর একটা অপশনাল ম্যান্ডেটরি হচ্ছে রিলিজিয়ান বরকনের ধর্ম এক হইতে হবে ছেলে মুসলমান মেয়ে হিন্দু বিয়ে হবে এটা ছেলে বদ্ধ মেয়ে মুসলমান বিয়ে হবে না বড় মুসলমান কনেও তবে হ্যাঁ মুসলিম ছেলেরা আহলে কিতাব নারীদেরকে বিয়ে করতে পারবে বিশুরুত উইথ কন্ডিশন কিছু শর্ত সাপেক্ষে যদি এমন পরিস্থিতি হয় স্থানীয় মুফতিদের কাছ থেকে জেনে নেবেন কি কি শর্তের আলোকে বিয়ে করতে পারবে কিন্তু ধর্ম যদি ভিন্ন হয় তাহলে বিয়ে হবে এটা কম্পালসারি এটা লাগবেই আর যেটা অপশনাল এটা হচ্ছে সোশ্যাল স্ট্যাটাস ফিনান্সিয়াল স্ট্যাটাস ন্যাচারাল ডিফ্যাক্ট লাইক প্রধানমন্ত্রীর ছেলে যদি মুচির মেয়েরে বা মেথরের মেয়েরে বিয়ে করে বিয়েটা জায়েজ কিন্তু এই বিয়ে টিকার কথা না কারণ স্ট্যাটাসে স্ট্যাটাসে মিলার দরকার আছে না নাই আবার ছেলে খুব সুস্থ মেয়ের এক চোখ নাই দুই হাত নাই বিয়ে যদি করেও টিকার কথা না ফ্যামিলিতে কানা খুশা হবে মেয়েটারে কষ্ট দেয়া হবে বলা হবে তোরে করুণা করা হয়েছে ঝামেলা আছে রে নাই এই সারিয়া বলেছি খুফু দ্য কম্প্যাটিবিলিটি যতটুকু সম্ভব তাদের স্টেটাস মিলিয়ে বিয়ে দেওয়ার দরকার আছে না নাই এরপরে ছেলে মেয়েকে দেখবে মেয়েও ছেলেকে দেখবে আইন টাকার উদ্দেশ্য হবে বিয়ে শুধুমাত্র বিয়ের উদ্দেশ্যে ছেলে ও মেয়েকে দেখতে পারবে মেয়েও ছেলেরা দেখতে পারবে ঠিক কিনা কিন্তু বিয়ে ছাড়া এমনে দেখা দেখি করা যাবে নাকি এমনি পার্কে যাওয়া যাবে নাকি এমনি চোদ্দই ফেব্রুয়ারিতে ঘোরা যাবে চোদ্দই ফেব্রুয়ারি আছে নাকি ফরিদপুরে কি নাম এটা বিশ্ব বিশ্ব ঠেলা ঠেলি দিবস বিশ্ব বেহায়া দিবস এই ভ্যালেন্টাইন্স ডে আজকে আমরা নো বলে দিলাম কি বলে দিলাম ফরিদপুরের জন এগুলো না করতে পারে এদের যাদের ভালোবাসা নাই এদের লাগে আমাদের ভালোবাসার কমতি আছে সকালে ভালোবাসা দুপুরে ভালোবাসা রাতে ভালোবাসা এগুলো পাশ্চাত্যের কালচার ওয়েস্টার্ন কালচার আমাদের এগুলো লাগে না এগুলো ওদের লাগে আমেরিকার ওয়েস্টে ইউরোপের আপনি প্রিজন জেলখানাগুলো যদি ঘুরেন হসপিটাল যদি ঘুরেন ওল্ড হোম যেগুলো আছে ঘুরলে দেখবেন যে বছরের একদিন বাবারে একটা কার্ড দিয়ে আসে আর বলে বাবা আই লাভ ইউ মারে একটা কার্ড দিয়ে আসে মা আই লাভ ইউ কারণ বিশ্ব মা দিবস আজকে সারা বছর তোমার খোঁজ খবর নেই না আজকে যদি কিছু টাকা না পাঠায় আর কার্ড না পাঠায় এটা হয় এজন্য বছরের একদিন তারা ভালোবাসা পালন করে আর তারা নাম দিছে বিশ্ব মা দিবস বিশ্ব বাবা দিবস ভালোবাসা নাই তাই বছরের একদিন ওরা ভালোবাসার অভিনয় করে আমাদের সাতটার সাত দিনই ভালোবাসা মাসের তিরিশ দিনই ভালোবাসা বছরের তিনশো পঁয়ষট্টি আমার বোনেরা যাদের কানে মাইকের আওয়াজ যায় আপনি যে ছেলেকে বিয়ে করবেন তাকে দেখে নেবেন তবে দেখতে গেলে ছেলে তুমি শুধু মেয়েকে দেখতে পারবে তোমার বাবা দেখতে পারবে না তোমার ভাই দেখতে পারবে না তোমার দুলাভাই দেখতে পারবে কারণ বিয়ে হওয়ার আগে সবাই ক্যান্ডিডেট তুমি দেখতে গেছো তোমার বাপের পছন্দ মাইয়া তোমার পছন্দ বিয়ে হয়ে যাবে ঠিক কি না বিয়ে হওয়ার পরে উনি হবে শ্বশুর তখন সাথে দেখা যায় বিয়ের আগে একে অপরকে দেখে নেয়া জেনে নেয়া এটা সুন্নাত। কিভাবে দেখতে পারেন ডিসেন্ট ফটো শেয়ারিং ভালো ফটো শেয়ার হতে পারে ছেলে মেয়ের ছবি দেখলো মেয়ে ছেলের ছবি দেখে সিদ্ধান্ত নিবে যে তাদের সাথে সরাসরি সাক্ষাৎ হবে কিনা যদি সিদ্ধান্ত নেয় যে এই বিয়েতে আমরা আগাবো দেন ফেস টু ফেস মিটিং বাট ইট শুড বি পাবলিক নট প্রাইভেট নট ইন ইন দ্য লকড রুম আবদ্ধ রুমের ভেতরে হতে পারবে না কারণ আবদ্ধ রুমে যদি কোনো ব্যাগানা নারী আর পুরুষ থাকে সেখানে দুজন থাকে না ওই কনফারেন্সে তৃতীয় আর একজন যুক্ত হয় তার নাম শয়তা ঠিক না এমন জায়গায় দেখা সাক্ষাৎ হতে হবে যেখানে আপনাদের কথা পাশে কেউ শুনছে অথবা খোলা কোনো রেস্টুরেন্টের আলাদা কোনো ঘর সেখানে মুরব্বীরা দুই দিকে আপনাদেরকে পাঁচ সাত মিনিটের জন্য দেখা দেখে সুযোগ দিল এটা যায় কথা বুঝতে পেরেছেন প্রথম স্টেপ ফটো দেখলেন দ্বিতীয় স্টেপ সরাসরি দেখলেন এখন অনেকে খুব লজ্জা পায় বিয়ের আগে কথাবার্তা বলতে পাঁচ সাত মিনিটের মিটিংয়ে কি জিজ্ঞেস করে কি জিজ্ঞেস করবো সব বিলা ফেলেছে লজ্জা লাল হয়ে গেছে আছে না নাই বাড়িতে আসার পরে মনে হইল হায় রে আসল কোথায় জিগে নেই যার সাথে এক সাদের নিচে থাকবো আজীবন এরা আসল কথা এটা জিজ্ঞেস করলাম না তো তখন কোনো কথা যদি বাকি থেকে থাকে ফোন কনভার্সেশন যায় যাস ইন দ্য ফর দ্য সেক অফ ম্যারেজ খেয়াল রাখতে হবে এগুলো শুধু বিয়ের উদ্দেশ্যে কিসের উদ্দেশ্যে ফাইদা আজম তাফা চাল আল্লাহ ফোন কনভার্সেশনে যখন মেয়ের সব কথা জানা শেষ বিয়ের সিদ্ধান্ত কবুল আর যদি সিদ্ধান্ত না হয় সেখান থেকে কেটে পড়তে হবে ছবি ফেরত দিতে হবে যোগাযোগ বন্ধ করে দিতে হবে আর কোথাও পার্কে যে একসাথে বসে দেখা সাক্ষাৎ করা যাবে না বিয়ের জন্য সবটাই যায় দেখা যায় আর যাকে ফিল করবা তাকে বিয়ে করবা ঠিক না ভালো না বাসলে বিয়ে করা যাবে কথা বলেন না কেন এক সাহেব এসে বলেন ইয়ার এক আনসারি মহিলার সাথে আমার বিয়ের কথা চলতেছে আমি বিয়ে করব আপনি দোয়া করে দেন বিশ্বনামী বললেন আনাদার তাইলাই হা যারে তুমি বিয়ে করবা তারে দেখেছো নাকি সৈয়দনা জাহাবের রাজি আল্লাহ ফানহু বললেন না দেখি নাই আব্বা মা আত্মীয় দেখছে আমি দেখি নাই বিশ্বনয়ী বললেন এই ধাপ ফান্দুর ইলাই হা ভুল করেছ তাড়াতাড়ি যাও নিজ চোখে আগে মেয়েটারে দেখে না সুমানলা পড়ে তাহলে এই সই মুসলিমের হাদিস বিষ্ণু ধমুক দিয়ে বললেন এই ধাপ যাও না দেখে কি শিরবি আব্বা দেখছে আম্মা দেখছে বিয়ে তো করবে তুমি তুমি দেখো তার মানে দেখে নিয়ে শুননা ঠিক কিনা যাবে রাদি আল্লাহ চালান উনি কি করলেন দেখেন উনি বললেন আমি এক মেয়েকে বিয়ের প্রস্তাব দিলাম কিন্তু আমি এতই লাজুক ছিলাম তার সাথে কথা বলতে পারতেছিলাম না পরে আমি লুকায় লুকায়ে তারা দেখতাম কবি সাহাবি সাহাবি ফাকুম চু আতা হাব্বা উলাহা শুনানি আবু দাবুদের হাদিস বিষ্ণু ইসাল ইসলাম বলেছেন যে যাকে বিয়ে করবে সেজন্য তার এমন কিছু দেখে নেয় যেটা দেখার ফলে তার প্রতি তার ভালোবাসা সৃষ্টি হয় এটা সুন্নার হয়তো আপনি মেয়েটার কথা বলার স্টাইল দেখলেন কিভাবে হাঁটে তার চাহনি তার হাসি এগুলো দেখে তার প্রতি আপনার একটা ভালোবাসা হৃদয়ে জন্মাই দিবে কে ভালোবাসা না জন্মাইলে বিয়ে করতে পারবেন কথা বলেন না কেন আব্বা আম্মা একটা ধরে নিয়ে আসছে তারপরে কবুল বলা যাবে এগুলোর জন্য এদেশে ডিভোর্সের রেট বাড়তেছে ছেলেমেয়েদেরকে ওপেনলি অপরের সাথে দেখা করার সুযোগ করে দেয় না বিয়ের আগে মুরব্বীদের সুপারভিশনে কথা বলা দেখার সুযোগ করে দিবেন যখন পূর্ণাঙ্গভাবে দেখি হয়ে যাবে আল্লাহর ওপর তা করে কবুল বলে ফেলতে হবে ঠিক কি এজন্য স্কলাররা বলে ইজা আ লা চক না আছ যদি তোমার ভালো না লাগে বিয়ে করবে না আল্লাহ কোরানে বলে নাই এই ফান কে মিনান নিশা ই মাস ওয়া সুলা সা ইচ্ছে মতো বিয়ে করো না আল্লাহ বলেছে ফান কে খেউ মা মিনান নিশা ই মাস না ওয়া সুলা সা রুবা যারে তোমার ভালো লাগে মা ত বালা যাকে দেখে তোমার ভালো লাগে যাকে তুমি জীবন সঙ্গিনী করতে চাও এরকম দেখে দেখে বিয়ের দরকার আছে না নাই দেখলাম ফোনে কথাও বললা তারপর মন একবার এদিকেও টানে ওদিকেও টানে আছে না নাই এরকম বিয়েতে হয় না এই কথা শুনতেছেন মনোযোগ আছে না গেছে মনে এদিকেও টানে ওদিকেও টানে এক্ষেত্রে আসতে খারা করবেন কি করবেন কি করবেন আসতে খারা কখনো শুনেন নাই এস্তেকারা হচ্ছে আপনি রাতে দুই রাকাত নামাজ পড়ে একটা দোয়া পড়ে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আমার জীবন সঙ্গিনী বাছাই করতে চাই একসাথে আমরা দুনিয়াতেও সংসার করব তোমার জান্নাতেও একসাথে ঢুকতে চাই এরকম লাইফ মেট লাইফ পার্টনার এই মেয়েটা আমার জন্য হবে কিনা বা মেয়ে দোয়া করবে এই ছেলেটা আল্লাহ আমার জন্য হবে কিনা আমি জানি না তুমি তোমার পক্ষ থেকে এমন ইঙ্গিত দাও বা আমার হৃদয় এমন একটা দিক নির্দেশনা দাও যাতে আমি সঠিক সিদ্ধান্তে চলে আসতে পারি এই দোয়াটা পড়ে দুই রেখার সালাদ পড়ে আপনি যদি ঘুমান আপনাকে আরো উপর থেকে দিক নির্দেশনা দিবে কে ইটস নট নেসেসারি যে ইউ হ্যাভ টু সি দ্য ড্রিম আল্লাহ আপনাকে স্বপ্নে দেখাই দিবে এমনটা নয় হয়তো এমন হতে পারে একটা ইঙ্গিত আপনি পাবেন অথবা ঘুম থেকে উঠার পরে এই ফ্যামিলির প্রতি আপনার একটা আলাদা আকর্ষণ জাগবে তখনই আপনি বুঝবেন আল্লাহর পক্ষ থেকে এই রহমত নাজিল করেছে কে এসতে খারা করবেন সেই বুখারির হাদিস কানা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ইয়ো আল্লিমুনাল ইস্তেখার আফিলুমুরিকুল্লিহা কামা ইয় আল্লীমুনার সুর আশামিনাল কোরআন আমাদেরকে যেভাবে কোরআনের সুরা শিখাতো ওইভাবে এস্তেখারাও শিখায় দিয়েছে করেন সুবহান দুই রাগাত নামাজ পড়বেন এরপর আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ হুমাই ইন্নি আস্তা খি রু কবি ও আসতা খদির উকাবি ও আল্লাহ আপনার কাছে আমরা চাই কোনটা ভালো দেখিয়ে দেন وأسألك من فضلك العظيم إنك تقدر ولا أقدر وتعلم ولا أعلم وأنت علام الغيوب اللهم إن كنت تعلم أن هذا الأمر خير لي في ديني ومعاشي وعاقبة أمري فاقدره لي ويسره لي ثم بارك لي في برنامين اللهم إن كنت تعلم أن هذا الأمر شر لي في ديني

আব্বা আম্মা আত্মীয় সজন মুরব্বি গার্ডিয়ান এর এক্সপেরিয়েন্স এদের অভিজ্ঞতা আছে এরা কেউ বিয়েতে ঠকছে কেউ জিতছে নাই এরা আপনাকে সুন্দর পরামর্শ দিবে ও সাবির হুম ফিল আম فاذا عزمت فتওয়াক্কাল আলা সিদ্ধান্ত নোর আগে আপনি পরামর্শ করেন সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করবেন যুবক ভাইরা যাদের কপালে এখনো কেউ জোটে নাই আমরা এই যে সবগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করলাম এর আমাদের চলবে খালি দোয়া কি চলবে আওয়াজ করে বলতে হবে কি চলবে এই দোয়াটা বেশি বেশি পড়বে রব্বানা হাব মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া লিল মুত্তাকিনা ইমামা হে আমাদের রব আপনি আমাদেরকে এমন স্ত্রী দান করেন এমন সন্তান দান করেন যাদের দিকে তাকালে আমাদের চোখটারে জুড়িয়ে দিবে কে প্রিয় ভাইরা আমরা যদি আমাদের স্ত্রীর দিকে তাকাই তাকালেই যেন আমার চোখ জুড়ায় যায় এরকম স্ত্রী আমরা চাই কি চাই না আমার সন্তানের দিকে যখন তাকাবো তাকালে আমার চোখ জুড়ায় যাবে এরকম সন্তান চাই কি যাই না আল্লাহ যেন ফরিদপুরের সব অবিবাহিত ছেলেগুলারে রূপবতী গুণবতী নেককার স্ত্রী দান করে আমরা পড়ে আমিন আল্লাহ আমাদের ফ্যামিলি তুমি জান্নাতে ফ্যামিলি বানো আমরা পড়ে আমিন আমরা যেন তোমার দেয়া কোরআন শূন্য অনুযায়ী জীবন গঠন করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করে আমরা পড়ি আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন